আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
আপনার কাছে রাখলাম। ভালো থাকবেন। আমি মানুষের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষকে ভালো রাখার জন্য সব সময় প্রস্তুত এবং আমার বিশ্বাস, কারণ কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে। আমরা দশ বছর, আমি দশ বছর কেন্দ্র সরকারকে বিশ্বাস করেছিলাম যে তারা সহযোগিতা করবে, তারা করেনি। এবারে আমি আমার বিশ্বাস দিদির উপরে রাখলাম, আমাদের রাজ্য সরকারের উপরে রাখলাম। আমার বিশ্বাস যে দু হাজার চব্বিশের পর রাজ্য সরকার সেটা দায়িত্ব নিয়ে পালন করবে এবং ঘাটালের দীর্ঘদিনের সমস্যা, ঘাটাল মাস্টার প্ল্যান, স্বপ্নটা স্বপ্ন থাকবে না, সেটা সত্যি হতে চলেছে।
কৃষি সেতুর পাশাপাশি শিল্প সেতুতে বিজনেসের জন্য, সবজি আলাদের জন্য বৈদ্যবাটিতে নতুন তিন লেনের আরবি নির্মাণ তিপ্পান্ন কোটি একাত্তর লক্ষ টাকা। চন্দননগর নাসিকপুর রোডে পুরানো সেতুর জায়গায় নতুন সেতু বিয়াল্লিশ কোটি একষট্টি লক্ষ, কিন্তু আধুনিকীকরণ করা হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে। সবটা বলতে গেলে দিনের পর দিন, রাতের পর রাত আমার টাইম কেটে যাবে। হচ্ছে চারটে নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে, তাতে আগামী দিনে অনেক চাকরি বাকরি হবে। মনে রাখবেন, গঙ্গাসাগরের জল পেরিয়ে যেতে হয়। গঙ্গাসাগর সেতু আমরা অনেক দিন অপেক্ষা করেছি দিল্লির জন্য, আর করবো না, দেয়া হোক। পয়লা ফেব্রুয়ারি থেকে তাদের টাকা যাচ্ছে কি যায়নি? তাদের টাকা যেতে শুরু করেছে ব্যাংকে খোঁজ নিন। প্রায় দশ লক্ষ বার্ধক্য ভাতা করে দিয়েছি, তাদের টাকাও ফার্স্ট ফেব্রুয়ারি থেকে ব্যাংকে যাচ্ছে। মানবিক ভাতা সাত হাজার করে দিয়েছি, পঁচাশি লক্ষ কন্যাশ্রী করে দিয়েছি। আর এবার বাজেটে একটু বলি, আর একটু ভাই বোনেরা আমার মনে রেখো, পর্যন্ত রাস্তা তৈরি করা হয়েছে। এছাড়াও সাতান্ন লক্ষ টাকা ব্যয় চন্দ্রকোনা এক নম্বর ব্লকের হীরাধরপুর তেমাথানি থেকে কামারগেরিয়া পিচ রাস্তা পর্যন্ত রাস্তা নির্মাণ করা হয়েছে। তাহলে বাকি থাকলো কি? তাতে মনে রাখবেন, পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়, পঁচিশ কোটি টাকা ব্যয় অনেকগুলো রাস্তা নির্মাণ হবে ও মান উন্নয়ন হবে। পাঁচ কোটি সাতাশি লক্ষ টাকা ব্যয় কামারপুকুরের পর্যটন পরিকল্প কাঠামো, কর্ণতীর্থ পথসাথী কামারপুকুর চটির আলোকিত করবেন। ইকো।
ট্যুরিজম পার্ক উনত্রিশ লক্ষ ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র উন্নয়ন করবার জন্য পাঁচ কোটি টাকার বেশি দেওয়া হয়েছে। কামারপুকুর বাস স্ট্যান্ড আড়াই কোটি টাকা দেওয়া হয়েছে। পথশ্রী প্রকল্পে ছেষট্টি লাখ টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর মিশনে হস্টেল বিল্ডিং করবার জন্য দশ লক্ষ টাকা, মান উন্নয়ন আঠাশ কোটি বাষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। কোটলপাড়া খুশি খুশি থেকে খুশিগঞ্জ রাস্তা বরাবর নদী বাঁধের মজবুতিকরণ তেইশ কোটি তিরিশ লক্ষ টাকা দেওয়া হলো। বেরুই বৈকুণ্ঠপুর রাস্তার মান উন্নয়ন, ওই রাস্তার ওপর বেহুলা নদীর ওপর নতুন সেতু ষোলো কোটি নব্বই লক্ষ টাকা দেওয়া হলো। ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটিতে নেতাজি ভবন তৈরি করবার জন্য সাত কোটি সাতচল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। তারকেশ্বর ব্লকে বালিগোড়াতে কানা নদীর ওপর কংক্রিটের ব্রিজ, তার জন্য প্রায় এক কোটি টাকা দেওয়া হলো। তারকেশ্বর মন্দির, তারকেশ্বর রাজবাড়ি কমপ্লেক্স সংলগ্ন এলাকার জন্য পরিকাঠামো উন্নয়নের জন্য ছ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হলো। এছাড়াও আরও অনেক রাস্তা, ক্ষুদ্র সেচ প্রকল্প, নলকূপ, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো, ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, স্কুলের পরিকাঠামো। তিন চার বছর টাইম লাগে, কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছেন, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। দেব, now you are the champion of the master Ghatal master plan, সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি। এর জন্য দিদিকে একদিন মিষ্টি খাইও না, সূর্যমোদকের মিষ্টি এখানকার খুবই ফেভারিট, সবাই খায়। আগে আমি নিয়ে যেতাম যখন অটলজি বেঁচে ছিলেন, তিনি খুব ভালোবাসতেন মিষ্টি খেতে আর মালপোয়া খেতেন। আমি সূর্যমোদকের দোকান থেকে আকবর আলী খন্দেকার বেঁচে ছিল, ও কিন্তু নিয়ে যেত এবং দিত। আর আজকেও আমি দেখলাম সেলফ হেল্প গ্রুপের মেয়েরা যে স্টল করেছে সেখানে Hooghly র কি নয় বিখ্যাত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে উমেশচন্দ্র ব্যানার্জি থেকে শুরু করে, আমি এদের বাসভবনে গেছি, ফুরফুরা শরীফ থেকে শুরু করে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে আমাদের তারকেশ্বর থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে আমার প্রিয় জয়রামবাটি। কামার।